এটার ফেব্রিকটা এত আরামদায়ক এবং হিউজ ডিমান্ড অলওয়েজ, খুবই সুন্দর আছে এবং বিউটিফুল একটা কোর্স পরে চলে আসে। এটার ফেব্রিকটা এত আরামদায়ক এবং এটা দেখেন, এটা কিন্তু Kurti স্টাইলের কোর্স, লাইক এই কোর্সগুলো সবাই খুব পছন্দ করে। এখানে টিকেটটা খুব সুন্দর করে দেওয়া যায়, সো that আপনার কিন্তু এটা এখানে অনেকটা ঘের হবে। নেকটা দেখেন, এখানে এক্সক্লুসিভ এমব্রয়ডারি করা একটা কিন্তু প্যানেল ফিক্স করা আছে। ইম্পোর্টেড লিলেন ফেব্রিকের মধ্যে হচ্ছে এই ড্রেসটা। ড্রেসের লেন্থ আছে আপনার হচ্ছে ফর্টি ফোর প্লাস, স্লিভটা ফুল স্লিভ, এই হচ্ছে ব্যাক পার্ট, সাইডে কিন্তু কোনো কাটা নেই। ড্রেসের বডি সাইজ হচ্ছে থার্টি ফোর থেকে শুরু করে একদম ফর্টি এইট পর্যন্ত পাচ্ছেন। যেহেতু প্যান্ট কাটিং এ পরতে খুবই আরাম, এন্ড আপনারা অলরেডি জানেন আমাদের এই কাটিংটা আপনারা খুব পছন্দ করেন। সেই হচ্ছে ফুল সেট। দাম জানতে হলে এই ভিডিওতে কমেন্টস করতে হবে। খুবই সুন্দর এবং এগুলো কিন্তু Kurti স্টাইলে, এগুলোর হিউজ ডিমান্ড অলওয়েজ। ফেব্রিকটা হচ্ছে ইম্পোর্টেড লিলেন ফেব্রিকের মধ্যে, খুব সুন্দর। এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে। স্লিভটা ফুল স্লিভ, কালারটা দেখুন, প্রিন্টটা দেখুন, এটাতে নিচে কোনো কাটা নেই, ঘেরটাও এনাফ আছে আর খুব সুন্দর একটা লুক চলে আসবে। সেই পাচ্ছেন আপনারা হচ্ছেন কুর্তিটা, সাথে সেম ফেব্রিকের সেম সেম ডিজাইনের হচ্ছে প্যান্ট আপনারা পাচ্ছেন। প্যান্টের লম্বায় আছে আপনার থার্টি এইট ফর্টি। প্যান্টটা দেখেন কি সুন্দর কমফোর্ট একটা ফিটিং এ আসবে। সেই হচ্ছে Pant প্লাস Kurti ফুল কোর্সটা একটু দেখে নিন, ডিজাইনটা খুবই সুন্দর আছে এবং প্যান্টটা কিন্তু সেম ফেব্রিকের মধ্যে। নেকের ডিজাইনটা দেখেন, টিকিনটা দেখেন এত সুন্দর করে করা, ফুল স্লিভে ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে প্রিন্টটা, লম্বায় আছে এটা forty four plus, body size wise লংটা always vary করে। এই হচ্ছে প্যান্টটা, প্যান্টটা একদম লুজ ফিটিং এ খুব সুন্দর একটা ফিটিং এ চলে আসবে। দাম জানতে হলে এই ভিডিওতে কমেন্টস করতে হবে। আর আমরা কিন্তু নর্মালি পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। শুধুমাত্র নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলে আপনার অর্ডারটা প্লেস হয়ে যাবে। সো ভালো লাগলে এক্ষুনি স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস, ফোন নাম্বার সহ অর্ডারটা প্লেস করে ফেলবেন।